সংক্ষিপ্তভাবে আলোচনাটি এখনই শুরু করা হবে। ধৈর্য সহকারে শুনুন, পুরো ভিডিওটি শুনলে তাহলে যে উদ্দেশ্যে ভিডিওটি ক্লিক করেছেন তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। সাধারণত যদি স্বামী স্ত্রী একে অপরের থেকে 10 বছর পর্যন্ত পৃথক থাকে, আলাদা থাকে, তাতেও কোনো প্রকার সমস্যা নেই, কোনো প্রকার তালাক কিংবা বিচ্ছেদ কিছুই হবে না। যদি 10 বছর স্বামী স্ত্রী থেকে আলাদা থাকে, দূরে থাকে, এটার দ্বারা কোনো বিচ্ছিন্ন হবে না, তালাক হবে না, পৃথক হবে না। তাদের বিবাহ বন্ধন সম্পূর্ণ অটুট থাকবে, বহাল থাকবে। কিন্তু কোনো স্বামী যদি তার স্ত্রী থেকে আলাদা থাকার বা স্ত্রী থেকে পৃথক থাকার কিংবা স্ত্রীর সাথে মিলিত না হওয়ার ব্যাপারে কসম করে বলে যে, অথবা কোনো শপথ করে বলে যে সে তার স্ত্রীর সাথে আল্লাহর কসম স্ত্রীর সাথে মিলিত হবে না, আল্লাহর কসম তোমার সাথে আমি আর কখনো সহবাস করব না, আল্লাহর কসম তোমার সাথে একসাথে ঘুমাবো না, কসম করে বসে, এবং এই কসমের মেয়াদ কিংবা সময়সীমাটা যদি 4 মাস কিংবা তার চেয়ে বেশি সময়ের মধ্যে হয়ে যায়, 4 মাসের জন্য অথবা 4 মাসের বেশি সময়ের জন্য যদি কসম করে বসে, তাহলে এর দ্বারা ইলা নামক একটি হুকুম আছে, এটা সংগঠিত হয়। অর্থাৎ কেউ কসম করছে যে আল্লাহর কসম আমি 10 দিন তোমার কাছে আসব না, কাছে আসার দ্বারা উদ্দেশ্য কি সেটা সবাই স্পষ্ট বুঝতে পারছেন। আল্লাহর কসম আমি 10 দিন তোমার সাথে মিলিত হব না, আল্লাহর কসম আমি 20 দিন তোমার সাথে সহবাস করব না, আমি 1 মাস তোমার সাথে সহবাস করব না, 2 মাস তোমার সাথে মিলিত হব না। এভাবে সর্বোচ্চ 4 মাস হওয়ার আগ পর্যন্ত সুযোগ আছে, সময় আছে। যদি কসমটা 4 মাস অথবা 4 মাসের চেয়ে একদিন বেশি পরিমাণে হয়ে যায়, তাহলে এই জায়গার মধ্যে যে 4 মাসের জন্য কসম করছে, আল্লাহর কসম আমি 4 মাস তোমার কাছে আসবো না, তোমার সাথে শয়ন করব না, সহবাস করব না, এভাবে যদি 4 মাসের কসম করে বসে, 4 মাস অথবা 4 মাসের সর্বোচ্চ, তখন যে এটা ইলা হবে। অর্থাৎ ইলা মানে কি, এই 4 মাসের ভিতরে যদি সে সহবাস না করে, স্ত্রীর কাছে না যায়, তাহলে 4 মাস পরে ওই স্ত্রীর উপরে এক তালাকে বায়েন সংগঠিত হয়ে যাবে, স্ত্রী এক তালাক হয়ে যাবে, তালাকে বায়েন হয়ে যাবে। এবং এই স্বামীর সাথে এই স্ত্রী দ্বিতীয়বার একই স্থানে আর একত্রিত থাকা, মিলিত থাকা সম্ভব নয়। এই স্ত্রীকে যদি পুনরায় সে তার কাছে রাখতে চায়, নতুন করে আবার সাক্ষী রেখে নতুন করে দ্বিতীয়বার বিবাহ কার্য সংগঠিত করতে হবে। ইলার ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর। ও সমস্ত লোকেরা যারা তাদের বিবিদের সাথে পৃথক থাকার অথবা কাছে না যাওয়ার জন্য কসম করেছে 4 মাস পর্যন্ত। অর্থাৎ যে সমস্ত পুরুষেরা 4 মাস পর্যন্ত বিবির কাছে যাবে না, সর্বনিম্ন 4 মাস আর কি, 4 মাস থেকে উপরে হলে ইলা হয়, 4 মাসের থেকে একদিন, 2 দিন, 5 দিন থেকে কম নিচে যতই হোক না কেন এটা ইলা হবে না, এবং এই ধরনের কসম করে বিবির থেকে আলাদা থাকলে তালাক হবে না। কিন্তু যখনই 4 মাসের মতো কসম করে ফেলবে অথবা 4 মাসের ঊর্ধ্বে সময়ের সীমা নিয়ে কসম করে ফেলবে, তখন এই ইলা সংগঠিত হবে। অর্থাৎ এই 4 মাসের ভিতরে যদি স্ত্রীর সাথে মিলিত না হয়, এটা সময় অতিবাহিত হয়ে যাওয়া 4 মাস পরে স্ত্রীর উপরে এক তালাকে বায়েন পড়ে যাবে।
আর যদি 4 মাসের ভিতরে যদি সহবাস করে ফেলে, মিলিত হয়ে যায়, তাহলে ইলা সংগঠিত হবে না, স্ত্রীর উপরে তালাকে বায়েন পড়বে না। তবে সে যে কসম ভঙ্গ করেছে, এ কারণে তাকে কসমের কাফফারা দিতে হবে। এটাই হচ্ছে শরীয়তের মূল মাসালা, এটাই হচ্ছে উসুলি মাসআলা, যে স্বামী স্ত্রী থেকে যত বছর ইচ্ছা তত বছর আলাদা থাকলে কিছুই হবে না। তবে যদি কসম করে, স্বামী স্ত্রী একে অপর থেকে আলাদা থাকার বিষয়ে কসম করে, তখন যে এই সমস্যাটা সংঘটিত হবে, ইলা হবে এবং তালাকে বায়েন হবে। আর এটা সময়সীমা হচ্ছে 4 মাস কিংবা এর ঊর্ধ্বে। 4 মাসের কম সময়ের জন্য কসম করলে আলাদা থাকা, দূরে থাকা, তাহলে কিন্তু ইলা কিংবা তালাক সংঘটিত হবে না। এটাই শরীয়তের মূল মাসালা। আশা করি ভাই অতি সংক্ষেপে বিষয়টি বুঝাতে পেরেছি। যদি উপকৃত হন অবশ্যই অপর ভাইকে শেয়ার করবেন, অনুরোধ করছি। একটি লাইক করবেন, কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।